Hi, good morning friend, কেমন আছেন সব আপনারা? আশা করি ভালোই আছেন। তা আমি আবার নতুন ব্লগ নিয়ে একটা এসে গেছি। সকালে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, কি সুন্দর ওয়েদারটা লাগছে। এটা একটা মানে আস্তে আস্তে বৃষ্টি পড়ছে তো, তাই খুব ভালো লাগছে। জোরে বৃষ্টি হলে একটু মনের মধ্যে একটু ভয়ও লাগতো, তাই এরমভাবে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। আর কোম্পানি থেকে বলেও দিয়েছিল যে এরকম যদি বৃষ্টি হয় তাহলে তোমাদের আসতে হবে না। তাই সেই হিসেবে আমরা সবাই কন্ট্যাক্ট করে, আমরা সবাইকে একে একজনের কন্ট্যাক্ট করে যে সিদ্ধান্ত নেওয়া হলো লাস্ট পর্যন্ত যাওয়া হবে না কোম্পানিতে আজকে। এইভাবে বৃষ্টি হতে হতে সারাদিন মোটামুটি 12টা 1টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তা খুব জোরে নয়, এই আস্তে আস্তেই বৃষ্টি হয়েছে। দুবাই গভর্নমেন্ট থেকে বলেই দিয়েছে জল হলে বৃষ্টি হলে নাকি স্কুল আর কোম্পানিও বন্ধ থাকবে, যারা যারা দূরে থাকে আসতে পারবে না তাদের। এই দেখুন বন্ধুরা, বৃষ্টি চালু হয়ে গেছে আবার আজকেও। আজকে হচ্ছে 2nd মে। খুব সুন্দর লাগছে বৃষ্টি হচ্ছে, আমার তো হেভি লাগছে। কালকে তো আবার মনে হচ্ছে কাজে যেতে পারা যাবে না, আজকেও আমি ছুটি করেছি কেন বৃষ্টির জন্য বলেই দিয়েছে কোম্পানি থেকে আসতে হবে না, যেহেতু বৃষ্টি হলে এখানে জল যাওয়ার ক্লিয়ার হওয়ার সম্ভাবনা নেই। তা সেই হিসেবে কালকেও রাস্তা পুরো ব্লক হয়ে থাকবে, রোড পুরো ব্লক হয়ে থাকবে। তা সেই হিসেবে এখন কালকেও মনে হচ্ছে যাওয়া যাবে না। আর দেখুন সব গাড়ি দাঁড়িয়ে আছে, কাজে কেউই যেতে পারছে না। এই বৃষ্টিতে কে কাজে যাবে, কাজে গিয়ে আবার ফেঁসে যাবে সবাই না। গাড়িতে পুরো পার্কিংয়ে ভরা ভরা পুরো। বৃষ্টি আরও বেলাতে আরও হবে বেশি। মোটামুটি রাত 3টে থেকে বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝির করে পড়ছে, এখন একটু একটু জোরে হচ্ছে। ওর মধ্যেখানে একবার থেমেও ছিল, এক দুবার থেমেছিল, এরমভাবে বৃষ্টি হয়েছিল রাত্রি 3টে থেকে। তো এখন বৃষ্টিটা একটু জোরেই হচ্ছে।
বৃষ্টি দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে এলো, আর বৃষ্টি আর হয়নি। তা যে ভয়টা ছিল সেটা কেটে গেছে। যদি প্রচুর বৃষ্টি হতো তাহলে তো নেক্সট ডে কাজে যাওয়ার প্রবলেম হয়ে যেত। তা আশা করি মনে হচ্ছে কালকে তো কাজে যেতে পারবো। তা দেখা যাক কালকে কি হয় এবার। আর এই বেরিয়ে পড়েছি, কি সুন্দর লাগছে সকালে সুন্দর এই পরিবেশটা, কি বিউটিফুল লাগে আমার। যতই আমি ভিডিও করি যেন একই রাস্তা দিয়ে যাই আমি প্রতিদিন, মাঝে মাঝে ট্রাফিকের জন্য অন্য রাস্তা দিয়ে যেতে হয়। তাই যতই ভিডিও করি না কেন যেন মনে হচ্ছে কিছু নাই মিস করে ফেলছি। সত্যি দেখুন খালি কী সুন্দর লাগছে। শুধু এটা আমি বলছি যে তা নয়, তা আপনারাও দেখতে পাচ্ছেন সামনে এটা। আজকে কোনো ট্রাফিকও নেই, তা মনে হচ্ছে আমরা টাইমের আগেই পৌঁছে যাব। ও দেখা যাক, এখনও তো কিছুক্ষণ লাগবে আমাদের যেতে, 15-20 মিনিট মতো। আর এখানে ট্রাফিক হলে একটু ব্যাস জাম হয়ে গেলে কোনো অ্যাক্সিডেন্ট বা গাড়িতে কোনো কিছু প্রবলেম হলে প্রচুর ট্রাফিক হয়ে যায়, কি প্রচুর ট্রাফিক। সত্যি দেখুন কি সুন্দর লাগছে, ভালো লাগছে না বলুন? আর এই হচ্ছে বুর্জ খালিফা। যেখান দিয়েই যাই না কেন বুর্জ খালিফা দেখতে পাওয়া যাবেই যাবেই একদম, কেন সব থেকে হাইয়েস্ট বিল্ডিং এটা বুর্জ খালিফা। 30 কিলোমিটার, 30 থেকে 35-40 কিলোমিটার আয়ত্তে আপনি যেখান দিয়ে যাবেন সেখানে দেখতে পাবেন বুর্জ খালিফা। আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা। তা আমি আবার অন্য ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু দেখাবার আমি চেষ্টা করব, নতুন কিছুভাবে আমি আপনাদের যেন দেখাতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.